ওকে। তো আমরা আশা করছি যে এটা
ইলিয়াস ভাই, একটা মিনিট আমি একটু কাইন্ডলি সময় নিতে চাই। হুজুর কথা বলার পরে কথা বলা বেয়াদবি। আমি একটু ফাঁকে বলতে চাই,
না না না, আমরা হুজুর না, আমরা your brothers, আমরা আপনাদের ভাই। এখানে আসলে হুজুর তো এটা আমাদের পোশাকে একটু ভিন্ন দেখা যায়।
একটু বলি, মানে আমি আসলে যেটা বললাম, আমি কিন্তু নিজেও আসলে আলহামদুলিল্লাহ একটা বড় আলেম পরিবারের সন্তান।
আমরা জি
আমি শুধু এইটা বলতে চাই যে দেখেন, শুধু মুসলিম ভ্যালিউজ এবং মুসলিম যে সিম্বল, মানে দাড়ি, টুপি, পাঞ্জাবি, এইগুলো মেনটেন করার কারণে আমি আমার ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে গত সমাজে, পুরো সমাজে, আমি তো নিজে মানে আমার পরিবার, আমার সাথে অসংখ্য বন্ধু বান্ধব যে কি পরিমাণ ভয়াবহ মানসিক ট্রমার মধ্যে দিয়ে, নির্যাতনের মধ্যে দিয়ে গেছে, এটা তো আসলে বলে শেষ করা যাবে না। আপনাদের এক্সপিরিয়েন্সের ধারে কাছেও না, কিন্তু আমরা তো ছোট মানুষ। আমি শুধু এটা বলতে চাই, আমি আলেমদের সমাজে যেটা বলেছি, এটা বলেছি আমি আমার পরিবারকে ওন করে, কারণ আমার আব্বা, আমার 14 গোষ্ঠী আলহামদুলিল্লাহ অনেক বড় আলেম, আমি নিজে আলেম পরিবারের সন্তান। আমি শুধু এই নিজের পরিবারকে মানুষ যেভাবে ক্রিটিক করে ঘরে বসে, সেই অর্থে আমার বলা কষ্ট যে যেই যেই ব্যাপার দেখেন, ইলিয়াস ভাইকে একটা বিশেষ ধন্যবাদ। আসলে কি বলবো যে এই যে 3 মাস হয়ে গেল প্রায় স্বাধীনতার, এবং বাংলাদেশের আলেম সমাজের সাথে এই ভয়াবহ নির্যাতন, খেয়াল করেন বাংলাদেশে একটা টকশোতে নিয়ে আসছে না। আপনি চিন্তা করেন যে আমরা এত গল্প জানছি, কিন্তু এই যে বাংলাদেশের আপামর জনসাধারণ আলেমদের সাথে যেই ভয়াবহ ঘটনা ঘটলো, একটা পত্রিকা, একটা টিভি একটা টকশো করেছে। সেই ক্ষেত্রে ইলিয়াস ভাই এই ভয়াবহ ঘটনাটাকে সামনে নিয়ে আসলেন, আমাদের শ্রদ্ধাভাজন আলেমদেরকে সামনে আনলেন, বাংলাদেশের কোটি কোটি মানুষ নিশ্চয়ই এই খবরটা জানবে। তা আমি শুধু এটুকুনি বলা যে আপনারা আসলে কি পরিমাণ ভয়াবহ, আমি শুধু এই কথাটাই বলি, শাহবাগ থেকে আমি আমার ডিপার্টমেন্ট সোশ্যাল সায়েন্স ফ্যাকাল্টি, আমি দীর্ঘদিন এমন হয়েছে আমার শাহবাগ থেকে আমার সোশ্যাল সায়েন্স ফ্যাকাল্টিতে হেঁটে যেতে লাগে 5 মিনিট, শুধু আমার পোশাক, আমার দাড়ি, আমার টুপি, এটার কারণে শাহবাগে যখন এই ভয়াবহ অরাজকতা চলে, চারুকলার সামনে যখন আমি ছবিগুলো দেখতে পাই যে আমার বাবার টুপি, দাড়ি, আমার ছবিটার চারুকলার সামনে যে ভয়াবহ দানবের ছবি, এটাকে আমি মিলে দেখতে পাই, দিনের পর দিন আমাকে ভয়ে সেই দোয়েল চত্বর ঘুরে ডিপার্টমেন্টে যেতে হয়েছে, because আমি জানতাম যে যে কোনো ভাবে একটা মব তৈরি করে আমাদের উপরে হামলা হতে পারে। এই সময়ের মধ্যে দিয়ে আমরা গেছি। তো এই জন্য আমি আপনাদেরকে যেটা বললাম, এটা তো আসলে বাবাকে, ভাইকে সন্তানরা যেরকম দাবি করে বলে যে আপনি এটা করেন না কেন, আমার তো ওই কষ্টের জায়গা থেকে বলা। বাংলাদেশে আমি আবারও বলি, বাংলাদেশে ফ্যাসিবাদ মিডিয়া যেভাবে কায়েম করেছে, এর মধ্যে একটা কথা বলে ইসলামকে ধর্ম বলে। আমরা একটা কথা বলতে চাই, বাংলাদেশে ইসলাম রিলিজিয়ন, আপনি ভয়াবহ খেয়াল করবেন, এখানে হিন্দু ধর্মের সবকিছু হলো কালচার, এটা ধর্ম না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে সরস্বতী পুজো হচ্ছে, এটাকে বলা হচ্ছে কালচার, খুব ভালো, কিন্তু মিলাদুন নবীকে বলা হচ্ছে ধর্মীয় অনুষ্ঠান। কেন ভাই? সরস্বতী পুজো সার্বজনীন, আর মিলাদুন নবী কেন ধর্মীয় অনুষ্ঠান, এটা কেন সার্বজনীন নয়? এর মানে এখানে যা কিছু ইসলামিক, যা কিছু মুসলিম সংস্কৃতি, সেগুলো হলো ধর্মীয়, আর যা কিছু অন্য কোনো ধর্ম থেকে আগত সেগুলো হলো সার্বজনীন কালচার। দুর্গাপূজা যদি সার্বজনীন হয় তাহলে ঈদ সার্বজনীন না? তা আমি এই জন্য বলতে চাই, আমি ভিন্নভাবে দেখতে চাই, ইসলাম এখানে যতটুকু ধর্ম তার থেকে ইসলাম বাংলাদেশে সব থেকে গুরুত্বপূর্ণ কালচারাল এলিমেন্ট, এবং মুসলিম সংস্কৃতি বাংলাদেশের আদি হাজার বছরের সংস্কৃতির অন্যতম গুরুত্বপূর্ণ পার্ট। ইসলামকে আমরা এই নতুন জেনারেশন সব থেকে গুরুত্বপূর্ণ কালচারাল এলিমেন্ট মনে করি রিলিজিয়নের বাইরেও। এই জন্য একটু কষ্ট পাবেন না প্লিজ, আমি ঘরের মানুষ মনে করি আমার কষ্টটা বললাম।
না না
জি।
না, কষ্ট আসে না, এটা তো আমরা জাস্ট ডায়লগ হচ্ছে।
জি, আমরা এখানে আমাদের লাইভটা বড় হচ্ছে। তারপরে বাংলাদেশের মানুষের কাছে কিছুটা সময় চেয়ে নিচ্ছি। এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে যেই হুমকি এসেছে, এটা এখনো পর্যন্ত শেষ হয়ে যায় নাই। সো এই জায়গাটা আমরা যদি যেটা ওসমান ভাই বললেন যে আমি এটা কেন করলাম? আমি খুব সূক্ষ্মভাবে দেখছি যে ভারতীয় রয়ের এজেন্টরা কিভাবে সব জায়গায়, আপনি মনে করেন না যে ধরেন তথ্য মন্ত্রণালয় যদি কালকে গণমাধ্যমের উপরে হামলার কোনো বিষয় হতো, তাহলে তথ্য মন্ত্রণালয়ের নাহিদ হচ্ছে এটাকে নিয়ে বিবৃতি দিবে, নাহিদ তার ফেসবুকে পোস্ট করবে, নাহিদ করে নাই। কিন্তু করছে কারা? করছে হচ্ছে asif nojrul, করছে হচ্ছে ওই যে ডেইলি স্টারের মর্তুজা, যে কিনা 2018 সালের নির্বাচনেও নগ্নভাবে আওয়ামী লীগের দালালি করেছে, সে হঠাৎ করে সুশীল হয়ে গিয়েছে। এরা হচ্ছে রয়ের লেয়ার 2। এই 2 নম্বর লেয়ার থেকে তারা কাজ করে। এখন তারা বুঝায় আওয়ামী বিরোধী, তাদেরকে ডেইলি স্টারে যে নেওয়া হবে এবং তাদেরকে আগে থেকে প্রশিক্ষণ দিয়ে সেখানে কাজ করানো হয়। তো এই গোলাম মর্তুজাদের ফেসবুকে এখন এটা কি করা হয়, আমাদের বিরুদ্ধে তো এই তথ্য মন্ত্রণালয় এইভাবে বিজ্ঞপ্তি দিয়েছে যে ওইখানে যারা যাবে তাদেরকে তারা বিচার করবে, আইনগতভাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তো এটা কিন্তু নাহিদ করে নাই, না করে করছে কারা? তো এই asif nojrul। asif nojrul কেন করছে? এর কারণ হচ্ছে আসিফ নজরুলদের এমন কোন জিনিস রয়ের কাছে আছে যেই জিনিস দেখিয়ে তাদেরকে বাধ্য করা হচ্ছে এটা করানোর জন্য। অতএব এদের বিরুদ্ধেও ব্যবস্থা নিতে হবে যে কাদের কারণে সরকার চাইলেও কোনো কাজ করতে পারছে না। আমি ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি, নাহিদ ভাই, আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে যে আমরা এবং বাংলাদেশের যত মানুষ আজকে আমাদের এই লাইভটা দেখছেন, পরবর্তীতে দেখবেন, সামনের শুক্রবার 7 দিন সময়, আমাদের আজকের এই বক্তব্যটা শোনার কাছে আপনাদের যদি মনে হয় যে এই আলেমদের উপরে, এই দেশের মানচিত্রের উপরে অন্যায় করেছে এই ভারতীয় যেসব গুপ্তচর আছে তারা, তাহলে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আমরা দেশে কোনো বিশৃঙ্খলা তৈরি হোক এটা আমরা চাই না, একেবারেই চাই না। আমরা চাই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের পক্ষে থেকে তাদের গঠনমূলক সমালোচনা করব, কিন্তু আমরা তাদের প্রতিপক্ষ না। আমরা তাদের পাশে আছি, তারা যেভাবে দেশ চালাইতে চায় সেভাবে চালাক, সংস্কার করুক, কোনো সমস্যা নাই। কিন্তু রয়ের এজেন্টরা যখন দেখি ডক্টর মোহাম্মদ ইউনূসেরও যিনি মিলিটারি অ্যাডভাইজার হিসাবে কাজ করছেন, তার ব্যাপারে অনেক বক্তব্য শোনা যায়।
অতএব এইসব জায়গাতে ঢুকে যায়, এই প্রথম আলোর পরামর্শে যাদেরকে এইভাবে আবার ফের তাদের জায়গায় বসানো হচ্ছে, এই জায়গাটা আমাদের কাছে খুব অ্যালার্মিং মনে হচ্ছে। যে কারণেই আমরা মনে করি যে শুক্রবারের আগে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে এবং যেমনটা কনক ভাই বলেছেন, Pinaki Bhattacharya যে কথাগুলো বলেছেন যে এদের বিরুদ্ধে ব্যবস্থা যদি নেওয়া না হয় তাহলে শুক্রবারের সেই কর্মসূচি থেকে আমরা কোনোভাবেই বের হব না এবং 24 ঘন্টার মধ্যে আমি মনে করি তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া সম্ভব। আর শুক্রবারের ভেতরে আমরা সেটা চেষ্টা করব 2 থেকে 3 দিনের ভেতরে আলেমদের সাথে কথা বলে একটা মামলা করার, যেই মামলাতে প্রথম আলো, ডেইলি স্টার সহ যারা যারা এই আলেমদেরকে জঙ্গি সাজিয়ে সারা পৃথিবীর কাছে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে। আপনি জানেন আজকে জসিমউদ্দিন রহমানী এখানে আছেন, আমি ওনাকে চিনি না, ওনার সাথে আমার জীবনে কোনোদিন দেখা হয় নাই। আমি যখন শুনেছি এত কষ্ট পেয়েছি, সম্ভবত 2021 সালের ঘটনা, বাংলাদেশে তখন খুব কম মানুষ ছিল। আজকে জসিমউদ্দিন রহমানীর এক এক দিনে 2 জায়গায় 3 জায়গায় মানুষ ডেকে ডেকে তাকে নিয়ে যায় তার কথা শোনার জন্য, তার পাশে কেউ ছিল না। আমি শুনলাম যে ওনার বাবা, মা, ভাই, একটা বোন ছিল, তিনিও মারা গেছেন, ওনার স্ত্রী নাই। আমার এত অসহ্য লাগলো যে তার পাশে যে দাঁড়াবে, তার মামলাগুলো চালাবে, সেই মানুষটাও নাই। আলেমদের মধ্যে কেউ কেউ ওনাকে সহায়তা করেছেন, কেউ জানেই না ওনার বিষয়টা। আমি একটা ভিডিও করলাম, সেই ভিডিও করতে গিয়ে কয়েকজন আলেমের সাথে কথা বলার পরে আমাকে খুব ভয় দেখাইলো যে ভাই উনি তো, ওনাকে তো অনেক বড় বড় জঙ্গি মামলা ই করা হয়েছে, আপনি আপনার ইউটিউবে দিয়েন না, আমেরিকাতে আছেন, এগুলো করেন না। বললাম আল্লাহর চাইতে বড় রক্ষাকারীও নাই, আল্লাহ যদি কাউকে মারতে চায় সেখান থেকেও কেউ বাঁচানোর কেউ নাই। অতএব আমি সেটা দিয়েছিলাম সেই সময়, এই রহমানীকে নিয়ে আমি কথা বলেছি। তো যেই জসিমউদ্দিন রহমানীর এই যে কষ্টের সময়গুলো, এত কষ্টের সময়ের পরও আমার খুব জানতে ইচ্ছা করে যে তারা এখনো পর্যন্ত কেন তাদের বিরুদ্ধে মামলা করে নাই, তাদের ব্যাপারে আলেম সমাজ এখনো কেন চুপ, সরকারের কাছে গিয়ে এই দাবিগুলো কেন জানানো হচ্ছে না। সন্তোষ শর্মা, মতিউর রহমান, মাহফুজ আনাম এখনো বাংলাদেশের মাটিতে তারা প্রকাশ্যে ঘুরে বেড়ায়, যারা কিনা সরাসরি রয়ের সাথে সম্পৃক্ত, তাদের বিচার হবে না। আলেম সমাজের এই শক্তিটা নাই। আমি তো মনে করি আপনারা তো জীবন দিয়ে আপনাদের জীবনকে বাজি রেখে তারপরে মৃত্যুর মুখে দাঁড়িয়ে আপনারা সত্য কথা বলেছেন, এখনো বলছেন। এই কাজগুলো কেন করা হচ্ছে না? জসিমউদ্দিন রহমানী আপনার।